টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় মার্চ শনিবার আমি শিলচর মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরে এসেছি। আজকে মহাশিবরাত্রি, তাই আমরা আজকে শিলচর শহরের জায়গায় জায়গায় শিব মন্দিরে শিব মন্দিরে যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরে কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা দেবাদিদেব মহাদেবকে খুশি করার জন্য শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বেলপাতা এগুলো অর্পণ করছেন। ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। দেখুন দিদি, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল ঢালা হয়ে গেছে। দিদি, উপবাস কটা থেকে রাখলেন? আজকে সকাল থেকে রেখেছেন। আর সারবেন কোন সময়? কালকেই খাবেন। খুব আনন্দ উপভোগ হচ্ছে, প্রতি বছর রাখেন। দিদি, ভুবন গিয়েছেন নাকি? যাওয়ার ইচ্ছে আছে? দিদি, আপনারা শিবলিঙ্গে জল ঢালা হয়ে গেছে, কেমন আনন্দ উপভোগ করছেন? প্রতি বছর রাখেন। দেবাদিদেব মহাদেবের কাছে কি বর প্রার্থনা করলেন?
বরটা যেটা প্রার্থনা করেছে সেটা তো বলা যাবে না, পুরা হয়ে যাবে সেদিন।
এটা গোপন রাখতে চাইছেন। মেহেরপুর সার্বজনীন শিব মন্দির একটা রেকর্ড করে নিয়েছে। দেখুন, আমি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারছি না। দেখুন, হাজার হাজার ভক্তদের ভিড় জমে গেছে মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরে। ভক্তরা আনন্দের সহিত, উৎসাহের সহিত দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করছেন। আজকে মহাশিবরাত্রি, তাই হাজার হাজার ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করছেন। দেখুন, সামনে আমরা একজন দিদিকে দেখতে পাচ্ছি। দিদি, আপনি উপবাস রেখেছেন প্রতি বছর? ছোট বোন, আপনি উপবাস রেখেছেন, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল ঢালা হয়ে গেছে। আপনি কটা থেকে উপবাস রাখলেন? আজকে কিছু খাবেন না, কালকেই খাবেন। ভুবন গিয়েছিলেন নাকি? যাবার যাবার ইচ্ছে আছে? খুব আনন্দ উপভোগ করছেন। দেবাদিদেব মহাদেবের কাছে কি বর প্রার্থনা করবেন? গোপন ব্যাপার, বলবেন না। ব্রত পালন করে। দিদি, ভুবন গিয়েছিলেন নাকি? এই বছর শিলচরে পালন করছেন, কেমন আনন্দ উপভোগ করছেন? এই তখন দর্শক, আমরা দুইজন দেবাদিদেব মহাদেবের পরম ভক্তকে দেখতে পাচ্ছি। ওনারা দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করার জন্য শিবলিঙ্গের জল দুধ অর্পণ করতে চাইছেন। ছোট বোনের নামটা কি তা? আপনিও উপবাস রেখেছেন? আজ আজকে থেকে রেখেছেন নাকি? কালকে থেকে রেখেছেন, এখনো জলও খান নাই। কবে সারবেন উপবাস? আগামীকালকে সারবেন। খুব আনন্দ উপভোগ হচ্ছে। প্রতি বছর রাখেন, এইবার প্রথম, এইবার প্রথম রেখেছেন। আপনার নামটা কি? কেমন আনন্দ উপভোগ করছে? ভুবন গিয়েছিলেন নাকি? ভুবন যাওয়ার ইচ্ছে আছে? এই শিবরাত্রি ব্রতটা কবে থেকে পালন করছে?
আজকে থেকে পালন করছে, আজকে কিছু খাবেন না, জলও খাবেন না।
কইছি
শিলচর মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরে হাজার হাজার ভক্তদের ভিড় নেমে পড়েছে।
আচ্ছা, আমি গড় দিয়াইছি।
মহাশিবরাত্রিতে আজকে ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ এগুলো অর্পণ করছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত সময় যাচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন, শিবরাত্রি ব্রত পালন করেছে, কেমন আনন্দ উপভোগ হচ্ছে? কবে থেকে উপবাস রাখলেন? কালকে থেকে। আপনি আপনিও রাখেছেন? প্রতি বছর রাখেননি আপনারা? শিবলিঙ্গে জল ঢালা হয়ে গেছে, কোন সময় ঢাললেন? কবে থেকে উপবাস রাখলেন? সকাল থেকে। ভুবন গিয়েছেন নাকি? ভুবন উপবাস রেখেছেন নাকি? কবে থেকে? জলও খান নাই। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল, দুধ, ফুল, বেলপাতা অর্পণ করার পরেই খাবেন। আপনি কি শিবরাত্রি ব্রত পালন করছেন? জল ঢালা হয়ে গেছে নাকি? কেমন আনন্দ উপভোগ করছেন? দেবা
এখানে এখানে এবার আমি ফার্স্ট টাইম এসেছি, আগে এই মন্দিরে আমার আসা হয়নি।
ভুবন গিয়েছেন নাকি? ভুবন যাওয়ার ইচ্ছে আছে? ভুবন গিয়েছেন নাকি? ভুবন যাওয়ার ইচ্ছে আছে? দিদি, আপনিও শিবরাত্রি ব্রত পালন করছেন? কবে থেকে? আজকে থেকে। আপনিও উপবাস রেখেছেন? কবে থেকে রাখলেন? কালকে থেকে রেখেছেন। শিবলিঙ্গের জল দুধ ঢালার পরে খাবেন না কালকে খাবেন? ঢালার পরে খাবেন। হাজার হাজার ভক্তরা আজকে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল, দুধ এগুলো অর্পণ করছেন। আজকে মহাশিবরাত্রি, তাই আমরা আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় শিব মন্দিরে শিব মন্দিরে যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন, আজকে হাজার হাজার ভক্তরা শিলচর মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরে এসেছেন। আমাদের সঙ্গে মেহেরপুর সার্বজনীন শিব মন্দিরের পুরোহিত মশাই আছেন, আমরা ওনার থেকে মন্ত্র শোনার চেষ্টা করব।
उर्वारुकमिव बन्धनं मृत्युर्मोक्षमामृतात्। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते। मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्षाय मङ्गलाय तनोहरि। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते। सर्वदा सर्वकार्येषु गणेशाय मङ्गलाय मङ्गलाय भगवान् विष्णुवे। तदेव लग्नं सुदिनं तदेव ताराबलं चन्द्रबलं तदेव विद्याबलं दैवबलं तदेव लक्ष्मीपते নমস্তে প্রস্তেষাং প্রস্তেষাং জয় জয় মহাকালেশ্বর নীলকণ্ঠায় শ্রী মহাদেবায়। ওম হর হর মহাদেব হর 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 হরি হর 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 মহাদেব।
আমি বর্তমানে শিলচর সেকেন্ড লিঙ্ক কালী মন্দিরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালী মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। ওনারা দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বরপ্রাপ্ত করার জন্য ওনারা শিবের আরাধনা করছেন, শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে প্রচুর দিদিদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন ওনারা লাইনে দাঁড়িয়েছেন, প্রচুর ভিড় দেখা যাচ্ছে। দেখুন খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড কালী মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট ভাইদেরও দেখা যাচ্ছে, উনিও শিবরাত্রি ব্রত পালন করছেন। কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, খালি মাথায় মাথা দেখা যাচ্ছে। প্রতি বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড আট নম্বর বলে কালী মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। ভক্তরা আনন্দে উৎসাহের সহিত দেবাদিদেব মহাদেবের আরাধনা করে, শিবলিঙ্গে জল দুধ অর্পণ করেন। যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন ধুমধাম করে ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। সেকেন্ড লিঙ্ক আট নম্বর বলে কালী মন্দিরে একটা রেকর্ড করে নিয়েছে। দেখুন শ শ ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন গতকাল রাত্র থেকে এই ভিড় শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে এবং যত সময় শিবরাত্রি থাকবে চলবে। ছোট বোন, আপনি উপোস রাখেছেন, প্রতি বছর এই শিবরাত্রি ব্রত পালন করেন, খুব আনন্দ উপভোগ করছেন। ভুবন গেছেন নাকি? ভুবন যাওয়ার ইচ্ছে আছে? দিদি শিবরাত্রি ব্রত পালন করছে। দিদি কটা থেকে উপোস রাখলেন? ভোরবেলা থেকে। আজকে শিবরাত্রি ছাড়ার পর উপোস ভাঙবেন। আপনি প্রতি বছর দেবাদিদেব মহাদেবের ব্রত পালন করেন, ভুবন গেছেন নাকি? যাওয়ার ইচ্ছে আছে? দিদি আপনিও ব্রত পালন করছেন, কেমন আনন্দ হচ্ছে? খুব আনন্দ হচ্ছে। ছোট বোন কেমন আনন্দ হচ্ছে? ভীষণ। উপোস কটা থেকে রাখলেন? সকাল থেকে রেখেছেন। আর শিবরাত্রি ছাড়ার পর উপোস ভাঙবেন, কালকে সকালে ভাঙবেন। আপনি দেবাদিদেব মহাদেবের ব্রত পালন করছেন, কি প্রার্থনা করবেন? সবাই যাতে খুশি থাকে, সুখে শান্তি থাকে, ওটাই চাইছেন।
কাশ্যপেয়ং মহাদুতে ধান্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম নমঃ শ্রী শ্রী ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে।
দেখুন দর্শক, পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শ শ ভক্তরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোড আট নম্বরে কালী মন্দিরে ভিড় জমিয়েছেন শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। বর্তমানে আমি সেকেন্ড লিঙ্ক রোড আট নম্বর গলি কালী মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন ঘন্টির আওয়াজ শোনা যাচ্ছে, মানুষ শিবলিঙ্গে জল দুধ এগুলো অর্পণ করছেন। প্রতি বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড আট নম্বর কালী মন্দিরে ধুমধাম করে দেবাদিদেব মহাদেবের পুজো হয় এবং ভক্তরা আনন্দে সহিত উৎসাহ ওনারা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করেন। দেখুন দর্শক, দিদিরা উলুধ্বনি দিচ্ছেন, দেখুন দিদিরা উলুধ্বনি দিচ্ছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অনেক প্রাচীন শিলচর সেকেন্ড লিঙ্ক আট নম্বর গলি কালী মন্দির, দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম ঘটে।
নমস্কার। আজ শিব চতুর্দশী উপলক্ষে আমরা দ্বিতীয় লিঙ্ক রোড শ্রী শ্রী কালী মন্দির সেবা সমিতির পক্ষ থেকে পরম ভক্তদেরকে জানাই শুভ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই দ্বিতীয় লিঙ্ক রোড শ্রী শ্রী কালী মন্দির উনিশশো একানব্বই ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছিল। তার পরবর্তীতে আমাদের এখানে মহাদেবের মন্দির স্থাপন হয়েছে এবং প্রতি বছর এখানে হাজার হাজার ভক্তবৃন্দ আমাদের এই শিবলিঙ্গতে এই শিব অনুষ্ঠানে এখানে পুণ্যতিথিতে আগমন হয়। তাই এবছরও আপনারা লক্ষ্য করেছেন সংবাদ মাধ্যমের মাধ্যমে এখানে যে আজকে সমাগম হয়েছে তা পরিলক্ষিত হচ্ছে। আশা করি প্রত্যেকবার আমাদের এই শিব মন্দিরে সবাই আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে প্রতি বছরই দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসে, কারণ এই মন্দিরে যে যেই শিবের মনোকামনা পূর্ণের জন্য আসে সবাই উপকৃত হয়।
দাদা, এই যে শিব শিব চতুর্দশী শেষ হওয়ার পর আপনারা যে মহাপ্রসাদের ব্যবস্থা করেছেন কিনা?
প্রতি বছরই শিব চতুর্দশীর পর অমাবস্যা পুজো আমাদের এই দ্বিতীয় লিঙ্ক শ্রী শ্রী কালী মন্দিরের প্রত্যেক অমাবস্যায় এখানে আমাদের যে মন্দির কমিটির কর্মকর্তারা আছে তারা প্রতিজন একক একজন একক অমাবস্যাতে এখানে মহাপ্রসাদের আয়োজন করা হয় এবং সবাই এখানে প্রসাদ গ্রহণ করে।
আমরা দেখেছি যে হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য। প্রতি বছর এইভাবে ভিড় হয়নি।
প্রতি বছর প্রতি বছর এবছর দুই দুই দিনে তিথি পেয়েছে, তাই গতকাল রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত প্রায় কয়েকশো ভক্তবৃন্দ এখানে এসেছে শিবলিঙ্গ জল দেওয়ার জন্য।
বর্তমানে শিলচর রাঙ্গেরখাড়ি বাবা তারকেশ্বর মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানেও দেবাদিদেব মহাদেবের পরম ভক্তদের দেখা যাচ্ছে। আজকে মহাশিবরাত্রি, তাই দেবাদিদেব মহাদেবের ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। দেখুন, ভক্তরা খুবই আনন্দিত, উৎসাহিত। দিদি, আপনি শিবরাত্রি ব্রত পালন করেছেন?
হ্যাঁ, প্রথমবার।
কবে থেকে উপবাস রাখলেন?
উপবাস আজকেও উপবাস করেছি।
আর এই চতুর্দশী ছাড়ার পর উপবাস ভাঙবেন?
হ্যাঁ, চতুর্দশী ছাড়া।
প্রতি বছর রাখেন?
হ্যাঁ, প্রতি বছর রাখি।
দিদি, ভুবন গেছেন নাকি?
ভুবন যাই নাই, আগামী বছর যাবো।
যাওয়ার ইচ্ছে আছে?
হ্যাঁ, যাওয়ার ইচ্ছা আছে।
আপনিও কি শিবরাত্রি ব্রত পালন করেছেন? উপবাস রেখেছেন? কিছু খান নাই?
কেবল।
মার সঙ্গে খাবেন? ভুবন গিয়েছেন? যাওয়ার ইচ্ছে আছে? কেমন আনন্দ উপভোগ করছেন? দেখছেন, ওনারা খুবই আনন্দ উপভোগ করছেন। দেখুন, শিলচর ন্যাশনাল সার্বজনীন শিব মন্দিরেও প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। ওনারা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। দেখুন, দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে এবং খুব সুন্দর শিবলিঙ্গ দেখা যাচ্ছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। সামনে একজন দিদিকেও দেখতে পাচ্ছি। দিদি, কবে থেকে উপোস রাখলেন?
সকাল থেকে উপবাস করছি দাদা।
ভুবন গিয়েছেন?
না, ভুবন তো যাওয়া হয় নাই।
যাওয়ার ইচ্ছে আছে? দিদি, আপনি কোন সময় থেকে ব্রত রাখলেন? সকাল থেকে। কালকে উপবাস শেষ করবেন? প্রতি বছর আপনি এই যে শিবরাত্রি ব্রত পালন করেন? বোন, কবে থেকে উপবাস রাখছেন? সকাল থেকে রাখছেন। আজকে সারাদিন উপবাস থাকবেন। জলও খাওয়া দাওয়া হয় নাই? জল খেয়েছে। কবে থেকে উপবাস রাখলেন? সকাল থেকে। আপনিও কি প্রতি বছর শিবরাত্রি ব্রত পালন করেন? ভুবন বাবার দর্শন হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে, আগের বার গিয়েছিলাম।
আগের বার গিয়েছিলেন। ছোট বোন, কটা থেকে উপোস রাখলেন?
সকাল থেকে। সকাল থেকে।
আর উপোস ভাঙবেন কোন দিন? কালকে। ছোট বোনের নামটা কিটা?
অঞ্জলি।
আচ্ছা ছোট বোন, আপনি কোন সময় রাখলেন উপবাস?
সকাল থেকে উপবাস রাখছি।
কালকেও ভাঙবেন। আর দেবাদিদেব মহাদেবকে খুশি করতে চাইছে, কি বর কি বর চাইবে?
ঠাকুরে সুখে সুখে নিয়ে ঘর করি, সংসার করি, ঘর ভালো দিন, আর আমার মাকে জলদি করে ভালো করে দেন।
এটাই চাইছে। ছোট বোন, কবে থেকে উপবাস রেখেছে? ওই উপবাস শেষ করবেন কোন সময়? জল ঢালার পরে। ভিড় দেখা যাচ্ছে, দেখুন
শিবম।
দেখুন কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, চতুর্দিকে খালি ভক্তদের ভিড়ই ভিড় দেখা যাচ্ছে। দেখুন, আজকে ধুমধাম করে দিদিরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন এবং মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। দেখুন।